ও কাকি, কি করছো?
হ্যাঁ বলো। এই জামা প্যান্ট কাচ্ছি,
কার জামা প্যান্ট ওইগুলো?
ছেলে মেয়ে বর।
তাই?
হুম,
ও, আর কি করবা?
এখন স্নান করব, গায়ে তেল মাখবো, বডি লোশন মাখবো, রেডি হয়ে ছেলেকে আনতে যাবো স্কুলে।
ও আচ্ছা আচ্ছা। বাবা অনেক কথা অনেক কথা, থাক তোমার কথা আর ফুরাবে না, আমার দরকার নেই আর কথা শোনার।
এই কেন শোনো,
না শোনাবো না, শোনাবো না।
তোর জন্যই আমার সব কাজ লেট হয়ে যাবে।
এই যে আমার মা। মা তুমি কি রান্না করেছো সকালে? হ্যাঁ মা, ও মা কি রান্না করেছো বলো?
কিরা সিদ্ধ ভাত
তুমি সিদ্ধ ভাত আর কি?
আর শাপলা ভাজা।
আর কিছু না?
না,
আর দুপুরবেলা কি রান্না করবা?
দুপুরবেলা দেখি কি করি।
কি করবা জানো না?
এখন মাথায় উকুন হয়েছে, তোমার মায়ের মাথায় এখন উকুন হয়েছে।
আর একজন আছে, আর একজন আছে, চলো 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 দেখায় দেখায়।
এই তাড়াতাড়ি আমি দেখাতে।
টুবি, ও মা টুবি, এই যে, এই তুই কি করছিস? একা একা চলে এসেছিস? হ্যাঁ টুবি কি করছিস? ও মানে ঘরে থাকে সারাদিন, যখনই ছুট পায় তখনই এগুলো করে, মানে ঘরে আর যেতে চায় না। ও কি কি করবে তার ঠিক নেই আজকে। টুবি
না তোরা যে কি বললো কি করলো তুই।
টুবি, এই চলে গেলাম, চল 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 তাড়াতাড়ি চল চল। টুবি কালকে হারিয়ে গেছিল, টুবি কালকে হারিয়ে গেছিলো, তাই মা কালকে প্রচণ্ড কান্নাকাটি করেছিল। মা কালকে কোথায় গেছিল? মা কোথায় গেছিল?
কালকে ওই যশোরী পাড়ায় চলে গেছে।
যশোরের পাড়ায়।
হুম, যশোরী পাড়ার থেকে দেখি বাঘের মতন ওই ঘুড়ির তল দিয়ে ই করতে করতে আসতেছে।
তারপরে আর তোমার কীরকম মনে হচ্ছিল? মনে হচ্ছিল জলে পড়ে মারা গেছে।
হুম
মানে আমাদের একটা পুকুর আছে, পুকুরটা অনেকটাই গভীর, সেই ভেবেছে যে ওই জলের মধ্যে পড়ে গেছে মনে হয়, তাই না মা?
হুম
তাই তোমার কি কষ্ট হচ্ছিল?
হুম,
হ্যাঁ।
এই দেখ কি নিয়ে এসে।
এই এই তোরে কালকে স্নান করানো হয়েছে, তুই কি করছিস?
এ ভাত খাই না, ভাত দে।
টুবি
না তুই আমার খালি খালি ডাকিয়ে নিছিস, এত সময় আমার পুজোর বাসন মাজা হয়ে যায়, আমি স্নান করবো।
চল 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 বাবা চল, ঘরে চল, ঘরে চল চল। আমা চলো
ওর কাছে কি আগুন লাগছে?
না। আমা মা তার তুমি কিছু বলবা?
হুম,
হ্যাঁ বলবা না?
না।
তো চলো টুবি এনে চলো ঘরে চলো, চলো
ও।
টুবি এনে ঘরে চলো। আয় টুবি চল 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 চল।